আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। একটু নজর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমার আজকের ভিডিওটা একটি সতর্কতামূলক ভিডিও, যারা বিশেষ করে ছাদ বাগানে ছাদ বাগান করেন, ছাদে বিভিন্ন ধরনের গাছপালা লাগান এবং পাশাপাশি কবুতরও পালন করেন। আমিও ঠিক একইভাবে আমার বেশ কিছু কবুতর আছে, বিশেষ করে গ্রিবাস কবুতর আমার অনেক বেশি, আমার একটা শখ অনেক দিনের কবুতর পালন করি এবং পাশাপাশি আমি ছাদ বাগানের টুকটাক গাছপালা লাগাই, বিশেষ করে সবজি বেশি লাগাই। তবে এই দীর্ঘ তিন চার বছর কবুতর পালনের ভেতরে এরকম কোনো ঘটনা আমার জীবনে ঘটেনি, আজকেই প্রথম। দেখছেন যে এই যে আমার একটা কবুতর, গ্রিবাস কবুতর, এই কবুতরটা এই যে মরে পড়ে আছে, এই দেখেন গলায় ফাঁস লেগে, এবং খুব বেশিক্ষণ মরেনি, এখনো তার শরীর নরম আছে। আমি এই নেটটা দিয়েছিলাম আসলে এই যে আমার এই যে চাল কুমড়ো গাছ, ভেতরে পুঁইশাক গাছ আছে, আরো কিছু কিছু গাছ আছে, ছোট ভেন্ডি গাছ আছে। এই গাছের পাতাগুলো নরম হওয়ার কারণে ওরা এই পাতাগুলো খুব বেশি ভালোবাসে এবং খেয়ে নেয়, যে কারণে যাতে তারা খেতে না পারে সে কারণে আমি এই নেটটা দিয়েছিলাম। তবে আমার সবচেয়ে বড় ভুল এখন যেটা আমি বুঝছি যে এই নেটের ফাঁকাগুলো একটু বড় বড়, প্রায় দুই তিন আঙ্গুল। এই বড় ফাঁকার কারণে তার এই গলাটা কোনোভাবে আটকে গিয়েছে এবং সে চেষ্টা করেছে বেঁচে বাঁচার জন্য। সে যতবার চেষ্টা করেছে ততবার এই এর গিটগুলো আরো বেশি করে তার গলায় পেঁচিয়েছে এবং পেঁচানোর কারণে সে শ্বাসরোধ হয়ে মারা গেছে। তো এটা আমার জন্য আসলে খুবই কষ্টদায়ক। আমি এর আগে কখনো এই রকম হয়নি। এখন আমি সঠিক বলতে পারবো না আপনাদের যে এর বাচ্চা আছে কিনা, কারণ আমার কবুতর অনেক বেশি বাচ্চা করে, ডিম বাচ্চা করে। এখন এই কবুতরের বাচ্চা যদি থাকে তাহলে তাকে এবার নতুন করে চিন্তা করতে হবে কি করা যায়। তো আপনারা যারা ছাদ বাগান করেন, পাশাপাশি কবুতর পালন করেন, তাদের জন্য একটি পরামর্শ, নেট দিয়ে অবশ্যই ঘিরে রাখবেন, কিন্তু সেই নেটের এই ছিদ্রগুলো যেন একটু ছোট ছোট হয়, তাহলে এই ধরনের দুর্ঘটনা থেকে বেঁচে থাকা সম্ভব হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।